ওরে বাবা,
আমরা আমরা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখতে আসলাম, কিন্তু ভাগ্যে আমাদের মিললো না। এখন আমরা হ্যাঁ না মিলে নাই, দেখি তাও বিকাল পর্যন্ত আমরা আশা রাখি।
মিললো না।
এখন চলে আসছে একদম বাংলাবান্ধা, বাংলাবান্ধা জিরো পয়েন্টে, জিরো পয়েন্ট দেখবো, হ্যাঁ জিরো পয়েন্ট দেখবো।
কি করা যায়, কি হয়, আমি আছি সাথে,
তারপর বিকালে যাবো আমরা তেতুলিয়ার ডাক বাংলো, ওখান থেকে যদি দেখা যায়।
যদি দেখা যায়।
ইয়া
আমার ট্রাভেল গ্রুপ থেকে এক ঝাঁক ভ্রমণার্থী নিয়ে গিয়েছিলাম পঞ্চগড়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা দেখতে পারি নাই, তাই ভিডিও আপলোড দেওয়া হয় নাই এতদিন। যেহেতু তেতুলিয়ার ডাকবাংলো থেকে সকালবেলায় কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল না, বিকালে হয়তো আমরা দেখতে পাবো সে আশা মনে ব্যক্ত রেখে আমরা চলে গিয়েছিলাম বাংলাবান্ধা জিরো পয়েন্টে, যেটা হচ্ছে গিয়ে বাংলাদেশের ওই অংশের শেষ সীমানা।
এই সাবির ভাই, কোথায় যাচ্ছি এখন আমরা?
আমরা এখন তেতুলিয়া থেকে আমরা যাচ্ছি সমতল চা বাগান দেখতে, ওই আমরা যাবো ডাক বাংলো।
ওকে।
বাংলাবান্ধা জিরো পয়েন্ট ভিজিট করার পর আমরা চলে গিয়েছিলাম সমতলভূমির চা বাগান, অর্থাৎ অর্গানিক চা বাগানে। এই যে বিকালবেলায় আমরা আবার চলে আসছি তেতুলিয়ার ডাকবাংলোতে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, কিন্তু দুর্ভাগ্য বিকালবেলাও আমরা দেখতে পারি নাই। তারপর এক ভ্যানওয়ালা মামা আমাদের বলল যে এখানে আশেপাশে একটা ভালো জায়গা আছে যেখানে খুব ভালো মানের চা হয়, চলেন আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। আমরাও গেলাম, চা খেয়ে আসি।